করতে বললো আর তুমি।
ওইটা বেসাই যাইছে এমনি ওইটা কইলাম না। ওইটা কোনো সাইজেরই হয় নাই।
এই নুরে যাবে আও তো।
এটাই তোমার তোমার
ওটা তোরডা হ্যাঁ তোরডা ওইটা দেখিয়ে দিয়ে রইছে।
আমারটা না তোমার।
ওইগা ভিডিও ভিডিও থেকে আমি কইতাছি আমি কি কইতাছি না কইতাছি।
এইভাবে আপলোড হয়। এইভাবে আপলোড হয়ে যায়।
ওইকে
কি সুন্দর সুন্দর আটকাইতেছে।
এটাও বুঝতাছি।
ওইটাই তো করলাম মানুষের।
এই কৌশিক বয়।
ওই যে ওর জামার আতাস গিয়ে দিয়ে রইছে এটা কইছে।
ওকে দুলাভাই উপর থেকে দুলাভাই উপর থেকে। আর এদিকে হলো তোমার সন্তান বউ।
এই যে আমি বলতেছি হ্যাঁ এদিকে মুনমুন আন্টি আগে শিশির ভাই ডায়লগ
রোল অ্যাকশন।
এগুলো মডার্ন ড্রেসের নামে নষ্ট আমি বুঝতে পেরেছো? আর এই যে তুমি মা তুমি কিছু বলো না মা বলতেছে হ্যাঁ হট বৌমা তুমি এগুলো কি পরেছো আর সাথে দেখছি আমার বেবিরাও পরেছে হ্যাঁ ও মাই গড এত দেখছি একবারে যাত্রাপালা সৃষ্টি হয়ে গেছে।
ভালো হয়ে যাও কদিন ভালো হয়ে যাও বুঝছ? সময় থাকতে ভালো হয়ে যাও। ঠিক আছে বুঝছ? এমন মার ঝাড়মু।
শোনো এইরকম পড়া ঠিক না এরকম বলতেছে বলতেছে এরপরে শিশিরের বাপ শিশিরের বাপ বলো।
এই যাবো।
হুম।
Roll on.
রন
সাইলেন্ট।
রন।
রোল বলছে কিন্তু।
দাও আবার দাও।
One two three zero action.
হ্যাঁ বৌমা।
আবার যাও।
আর শিশির ভাই।
প্যান। সমস্যা নেই ডায়লগ তো ওটা আসবো না ফিস ফিস যাই রোল অ্যাকশন।
হ্যাঁ বৌমা শিশির তোমার শাশুড়ি ঠিকই তো বলেছে। শোনো বৌমা।